লন্ডনের বিখ্যাত হাসপাতাল দি ক্লিনিকে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে তার চিকিৎসার জন্য বাংলাদেশের চিকিৎসক, লন্ডন ক্লিনিক ও জনস হপকিন্স হাসপাতালের বিশেষজ্ঞদের নিয়ে গড়া মেডিকেল টিম একসঙ্গে কাজ করছে। যে পরীক্ষা নিরীক্ষাগুলো হয়েছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তী চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করবেন চিকিৎসকরা। শাহেদ শফিকের ভিডিও চিত্রে শাহ এমি হোসেনের রিপোর্ট।
লন্ডনের দি ক্লিনিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রায় দুই সপ্তাহ ধরে চিকিৎসাধীন রয়েছে। একই ছাদের নিচে যেন বেগম জিয়া সব ধরনের চিকিৎসা পান সেই ব্যাপারে এখানকার ডাক্তাররা চেষ্টা চালাচ্ছেন বলেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক professor A Z M doctor Zahid Hossain.
Professor Patrick কেনেডির অধীন উনি ভর্তি আছেন। ওনার অধীনে থেকে একটি মেডিকেল বোর্ড, যেটি এই ইউকের বিভিন্ন বিষয়ের মেডিকেল বিশেষজ্ঞ চিকিৎসক এবং জন হপকিন্স এবং নিউ ইয়র্ক বাংলাদেশ সহ তার চিকিৎসকরা মেডিকেল বোর্ডে অংশগ্রহণ করেছে। ওনার সর্বশেষ পরীক্ষা নিরীক্ষার যে রিপোর্টগুলো পর্যালোচনা করেছে এবং পরবর্তীতে আরও কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সিদ্ধান্ত হয়েছে।
আমেরিকা থেকে বেগম খালেদা জিয়াকে দেখতে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক V C professor Shahid Uddin Ahmed.
Madam Khaleda জিয়াকে দেখার জন্য এবং ওনার খবরাখবর নেওয়ার জন্য এবং শুভেচ্ছা দেওয়ার জন্যে আমার আগমন। আমি কামনা করি উনি সুস্থ হয়ে আবার দেশে ফেরত যান।
সন্ধ্যায় তারেক জিয়া ও ডক্টর জোবাইদা রহমান প্রতিদিনের মতো আজও তার মাকে দেখতে আসেন।
উনি ভালোই আছেন, কথাবার্তা বেশ সুন্দরভাবেই বলেছেন, আমাদের সাথে হাসি খুশিভাবেই কথা বলেছেন, আমার হাজব্যান্ডকে চিনতে পেরেছেন। আমরা বললাম ওনার সুস্থতা কামনা করলাম, ওনার জন্য দোয়া করলাম যাতে উনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে।
বেগম জিয়াকে হাসপাতালে দেখতে আসেন তার স্বজনরাও।
লন্ডন ক্লিনিকে প্রায় দুই সপ্তাহ ধরে বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন আছে। তার চিকিৎসার জন্য বসেছে বোর্ড মিটিং। এই বোর্ড মিটিং এ বিশেষ করে তার কিডনি, লিভার ও হার্টের পরীক্ষা নিরীক্ষা চলছে। খুব শীঘ্রই তার এই পরীক্ষা নিরীক্ষার রিপোর্টটি তার ব্যক্তিগত চিকিৎসক আমাদেরকে জানাবে। দি লন্ডন ক্লিনিকের সামনে থেকে শাহ এম হোসেন, চ্যানেল আই, লন্ডন.